বিহারের ভোটে সম্পূর্ণটাই জালিয়াতি করা হয়েছে, এমনটাই কটাক্ষের সুরে বললেন অনুব্রত মণ্ডল। এছাড়াও তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, বিহারের ভোট দেখে লাভ নেই, বাংলার ভোটে চোখ রাখুন। এর পাশাপাশি তিনি দাবি করেন, তৃণমূল সরকার দুশো কুড়ি থেকে দুশো তিরিশটি সিট পাবে।
বিহার ভোট কি হয়েছে না হয়েছে বিহারের মানুষ জানে। হ্যাঁ, বিহারের সবটাই জালিয়াতি ভোট হয়েছে। যে ভোটের তোমার কাউন্টিং ছিল তিরিশ রাউন্ড, সেটাকে পঞ্চাশ রাউন্ড নিয়ে যাওয়া হয়েছে, সম্পূর্ণ জালিয়াতি করা হয়েছে। আর আপনারা মিন সম্বন্ধে জানেন, বিজেপির বি টিম, তাকে দাঁড় করিয়ে কুড়িটা সিট হারানো করা হয়েছে। হ্যাঁ, মুসলিমরা ওখানকার যারা হিন্দিভাষী মুসলিম, এটা বেঙ্গলের মুসলিম, এরা জানে মিন ফিন এখানে কোনো রকম কোনো কিছু পাবে না। তাই একটা কথা বলতে পারি, বিহার দেখে লাভ নাই, বেঙ্গল দেখুন, বাংলা দেখুন, আমরা দুশো কুড়ি থেকে দুশো তিরিশটা সিট পাবো।